দর্শক, এগুলো হচ্ছে আপনার 2 নং ইট, একদম সলিড 2 নং ইট। এগুলো সাইজটা হচ্ছে 9.5, 4.5, 2.75। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বোল্ডার ইট। যারা আপনার বোল্ডার নিতে যাচ্ছেন কম দামের ভিতরে, এগুলো নিতে পারেন। এগুলোর প্রতি পিস মূল্য হচ্ছে দর্শক 7 টাকা 50 পয়সা। যারা বোল্ডার ইট নেবেন 7 টাকা 50 পয়সা করে আপনারা নিতে পারবেন। আর দর্শক, এগুলো হচ্ছে আপনার 1 নং ইটের ক্যাটাগরি। যারা 1 নং ইট নিতে যাচ্ছেন, এগুলো 1 নং ইট। এগুলো সাইজ হচ্ছে 9 ইঞ্চি 2 সুতা, 4.5, 2.75। এগুলো দর্শক আপনারা আমাদের সরাসরি ভাটা এসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখতে পারতেছেন হচ্ছে NBF brick field. দর্শক, আজকে আপনারা জানবেন NBF brick ফিল্ডের 1 নং ইটের দাম, 1 নং পিকেটের দাম, 2 নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিও জানতে পারবেন। তো দর্শক, শুরুতে আপনারা ক্যামেরা স্ক্রিনে যা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আপনার পিকেটের ক্যাটাগরি। মালের পুরাটা দেখেন আপনারা, এই যে বর্তমান যে অবস্থান আছে একদম লাল কালার, কলিজা কালারের মতন। তো দর্শক, এই পিকেটগুলা আপনারা এই সুরকির কাজে ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই পিকেটের মূল্য এবং সাইজ, ক্যাটাগরি সমস্ত কিছু বলে দিব। তো দর্শক, আমি শুরুতেই বলিনি, আপনারা সবাই জানেন যে পিকেটটা বাঁকাতারা হয়। বাঁকাতারা কেন হয়? এটা আসলে বেশি পোড়ার কারণে বাঁকাতারা হয়ে যায়। আমাদের এই পিকেটের সাইজটা কিন্তু দর্শক 1 নং ইটের সাইজটা থাকে না, একটু ছোট হয়ে যায়। আমাদের এই 1 নং পিকেটের মূল্য হচ্ছে দর্শক, যদি দামাদামি না করেন, একদম 10,200 টাকা। একদম 10,200 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকেই জানেন যে বর্তমানে কিন্তু আপনার বৃষ্টি বাদলার দিন চলে আসছে, এই সময় কিন্তু ইটের দাম বেড়ে যাবে, ভাটা বন্ধ হয়ে যায় এই সময়। তো আমাদের শেষ মুহূর্তে দেখেন ভাটা কিন্তু আগুন কিন্তু দেওয়া বন্ধ, অনেক অনেক ভাটা কিন্তু দর্শক এখন ভাটা বন্ধ হয়ে গেছে। তো যারা যারা মাল নেবেন দ্রুত, অতি দ্রুত মাল নিতে পারেন। যত দ্রুত মাল নেবেন অতই আপনাদের সেফ হবে। তো দর্শক, এগুলো হচ্ছে আপনার পিকেট ইট। যারা পিকেট নিতে যাচ্ছেন এখান থেকে পিকেট নিতে পারেন। তো আজকে আমাদের একটি গাড়ি লোডিং হবে, এটা যাবে হচ্ছে আপনার এই কি বলে মেরাদিয়ার উদ্দেশ্যে, ঢাকা মেরাদিয়া। তো দর্শক মণ্ডলী, আমাদের এর আগেও সবাই যারা মাল নিচ্ছেন আপনারা সবাই অবগত আছেন যে আমাদের মালের কোয়ালিটি অথবা আমাদের মেজারমেন্টের কী অবস্থা, মালের পরিমাণে দেওয়া বা সমস্ত কিছু আপনারা সবাই জানেন। তো আলহামদুলিল্লাহ বিশ্বস্ততার স্থান আপনারা এখানেই পাবেন, একদম নিশ্চিন্তে মাল নিতে পারেন। তো দর্শক, এখন দেখাবো হচ্ছে আপনার 2 নং ইটের ক্যাটাগরি। এগুলো হচ্ছে 2 নং ইট। যারা 2 নং ইট নিতে যাচ্ছেন, এখানে কিন্তু দর্শক আপনারা একদম সুপার ক্যাটাগরি 2 নং ইট। এই 2 নং ইটগুলো আপনার অন্য ভাড়া থেকে একটু ভালো হবে, কারণ হচ্ছে এখানে যে 2 নং ইটের ভিতরে আপনার অনেক সাইডগুলো এক নাম্বার হয়ে আছে। যেমন এই যে এইটাটা কিন্তু পুরাই এখান থেকে এই পর্যন্ত কিন্তু 1 নাম্বার, আর এতটুকু হচ্ছে 2 নাম্বার। তো এই কারণে এটা 2 নং স্ট্রাইকে দেওয়া হয়েছে। তো আমাদের অন্যান্য ভাড়া থেকে 2 নং ইটের মূল্যটা একটু বেশি, তো আমি তার মূল্যটা বলে দিচ্ছি দর্শক। আমাদের 2 নং ইটের মূল্য হচ্ছে দর্শক একদম ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা হলে আপনারা এই 2 নং ইটগুলো নিতে পারবেন। তো দর্শক, 2 নং ইটের সাইজটাও বলে দিচ্ছি। 2 নং সাইজ হচ্ছে আপনার এখান থেকে পর্যন্ত হচ্ছে 9 ইঞ্চি 5 সুতা, 4.5 2.75, এই 4.5 2.75। তো দর্শক, এই হচ্ছে আমাদের 2 নং ইটের ক্যাটাগরি। এখন দেখাবো হচ্ছে আপনার এই 1 নং ইটের ক্যাটাগরি।
দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে আপনার ১ নং ইট। যারা ১ নং ইট নিতে যাচ্ছেন আমাদের থেকে ১ নং ইট নিতে পারেন। তবে আমাদের ১ নং এনবিএফ এর ১ নং ইটের এই কোয়ালিটিটা আপনার একদম প্লেন কোয়ালিটি পাবেন না, একটু বাঁকা তারা হবে, মানে হালকা বাঁকা তারা। এটা হচ্ছে কারণ হচ্ছে পোড়াটা আসলে একটু বেশি হওয়ার কারণে এরকম হয়। তবে এতটুকু বলতে পারি, পিকেট এবং ২ নম্বর ইট যারা নিতে যাচ্ছেন তারা এখান থেকে পিকেট এবং ২ নম্বর ইট নিতে পারেন নিঃসন্দেহে, খুবই ভালো মানের। তবে ১ নং ইটটা পোড়া ভালো, এই দেখাই পোড়া আপনাদের দেখেন, পোড়া ভালো, একটু ফিনিশিংটা একটু নর্মাল, তো যে কারণে আপনারা বিবিসি থেকে ফিনিশিং রেকর্ড পেয়ে যাবেন। তো এই হচ্ছে আমাদের আজকের অবস্থান দর্শক। তো এখন ভিতরে দেখাই দিতেছি আপনাদের কী অবস্থা আছে। আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আমাদের বিগ ফিল্ডে প্রত্যেকটা বিগ ফিল্ডে কোনোদিন ভালো বের হয়, কোনোদিন খারাপ বের হয়, এরকম অবস্থায়। তো এক ভিতরে যে মালগুলা নাম্বার ইটগুলো, এগুলো আবার একদম ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, কোনো আপনার বাঁকাতারা নাই, একদম প্লেন মাল। দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের মোবাইল নাম্বারটা আপনারা ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। আমাদের ভাড়ার ঠিকানা আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারেন। এছাড়া কোন জায়গা থেকে দেখতেছেন বা কী পরিমাণ ইট লাগবে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।